সান্ধ্যকালীন চায়ের সঙ্গে ফাউল কাটলেট বা চিকেন কাটলেট কিন্তু একটি অত্যন্ত জনপ্রিয় স্ন্যাক্স। ফাউল কাটলেট ছাড়া কলকাতায় কোনো কেবিন মেনু কিন্তু ভাবাই যায় না। সমস্ত টিপস ও ট্রিক্স সমেত আজকে বানাবো এই কাটলেট। নমস্কার, অ্যাপেটাইটের আরেকটি নতুন পর্বে আপনাদের সাদর আমন্ত্রণ। তাহলে চলুন দেখে নেওয়া যাক বাড়িতে কেবিন স্টাইল ফাউল কাটলেট কত সহজে বানিয়ে ফেলা যায়। 300 গ্রাম বোনলেস চিকেন এখানে ধুয়ে পরিষ্কার করে বেশ বড় টুকরো করে কেটে নেওয়া হয়েছে। ব্লেন্ডিং জারে চিকেনের টুকরোগুলো দিয়ে পালস মোডে 3 থেকে 4 বার শুধু চালাবো, তাতে চিকেনটা একদম মিহি পেস্ট না হয়ে এরকম কিমার মতো তৈরি হয়ে যাবে। আমাদের কিন্তু এই ফাউল কাটলেট তৈরিতে এরকম দানাদার চিকেন বা চিকেন কিমার প্রয়োজন। চাইলে আপনি বাজার থেকে চিকেনের কিমাও তৈরি করে আনতে পারেন। এবারে চলুন একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি প্রায় এক মুঠ খানেক ধনে পাতা, সামান্য কয়েকটি পুদিনা পাতা, দুটো মাঝারি মাপের পেঁয়াজ আর 4টি কাঁচা লঙ্কা। এবার ব্লেন্ডিং জারে এই সমস্ত উপকরণ দিয়ে একটা সুন্দর মিহি পেস্ট তৈরি করে নেব। চেষ্টা করবেন খুব সামান্য জল দিয়ে এই পেস্টটা তৈরি করতে। এখানে কিন্তু জল বেশি দিয়ে পেস্ট কখনোই তৈরি করা যাবে না। এবারে চলুন কিমার ম্যারিনেশন শুরু করা যাক। দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, আর দেব প্রায় হাফ চামচ কালো মরিচ বা ব্ল্যাক পেপার, সঙ্গে 1 চামচ গরম মশলা গুঁড়ো, 1 চামচ আদা বাটা, 1.5 চামচের মতো রসুন বাটা। দিয়ে দেব অর্ধেকটা পাতিলেবুর রস, আর দেব 2 চামচের মতো টমেটো কেচাপ। এবারে তৈরি করে রাখা ধনে পাতা, পুদিনা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্টটা বাটিতে দিয়ে দিলাম। আপনি পেস্টটা দেখেই বুঝতে পারছেন যে একদম 1 চামচ জলে কিন্তু এই পেস্টটা তৈরি হয়েছে। জলের ভাগ যদি বেশি হয়ে যায় তখন কাটলেট তৈরিতে বাইন্ডিং এজেন্ট বেশি মেশাতে হবে, আর এতে কিন্তু কাটলেটের স্বাদ রকমফের হয়ে যাবে। খুব ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে 1.5 থেকে 2 ঘন্টার জন্য এটাকে ম্যারিনেট হতে দেব। যদি আরও বেশিক্ষণ রাখতে পারেন তাহলে কিন্তু আরও ভালো হয়। এবারে সবশেষ এই ম্যারিনেশনে দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল। আপনি চাইলে কিন্তু গলানো বাটারও ব্যবহার করতে পারেন, এতে কাটলেটগুলো ভীষণ নরম হবে। এই ফাউল কাটলেট কিন্তু কলকাতা কালচারে ব্রিটিশ আমল থেকে ওতপ্রোতভাবে জড়িত। ফাউল কিন্তু চিকেন না, ফাউল একটা ছোট এক ধরনের পাখি। তখন কিন্তু এরকম ওই ছোট পাখি দিয়ে কাটলেট তৈরি হতো, সেই থেকে নাম ফাউল কাটলেট। সামান্য ব্রেড ক্রাম্বস মিশিয়ে এবারে ছোট ছোট কিমার বল তৈরি করে নিচ্ছি। এখানে প্রায় আমার 8 থেকে 10টার মতো কাটলেট তৈরি হবে। অপরদিকে দুটো থালা নিয়ে একটাতে ঢেলে নিলাম বেশ কিছুটা ব্রেড ক্রাম্বস, আর আরেকটা থালায় তৈরি করে নেব ভাজার জন্য ডিমের ঘোল। এখানে আমি 3টে ডিম ফাটিয়ে তার মধ্যে সামান্য বিট লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। তাহলেই কিন্তু আমাদের ডিমের ঘোলটা তৈরি হয়ে যাবে। যারা ডিম খান না তারা কিন্তু ময়দা আর কর্নফ্লাওয়ার জলে মিশিয়ে ভাজার জন্য স্লারি বা ঘোল তৈরি করে নিতে পারেন। এবারে এক একটা বল নিয়ে হাতের সাহায্যে প্রথমে বলগুলোকে একটু যেভাবে দেখাচ্ছি গড়ে চ্যাপটা পাশ বালিশের মতো করে নেব। কাটলেটগুলোকে মোটামুটি একটা ডায়মন্ড শেপ করে নিতে হবে। এবারে গড়ে নেওয়া কাটলেটটা ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে ওপর থেকে ব্রেড ক্রাম্বস ছড়িয়ে ছড়িয়ে হালকা হাতের চাপ দিয়ে দিয়ে কাটলেটের শেপে নিয়ে আসতে হবে। দেখুন, আমরা যারা গৃহিণী তারা কিন্তু কেউ প্রফেশনাল শেফ নয়, তাই যদি আকারের বা আকৃতিতে একটু এদিক ওদিক রকমফের হয় তাতে কিন্তু কোনো অসুবিধেই কিছু নেই। এভাবে বানিয়ে বাড়িতে তৈরি করে দেখুন, স্বাদ কিন্তু হবে একদম কেবিন স্টাইলে। স্বাদে কিন্তু কোনো রকমের রকমফের হবে না। খুব ভালোভাবে হালকা চেপে চেপে এভাবে ব্রেড ক্রাম্বস দিয়ে এক একটা কাটলেট গড়ে নিতে হবে। সমস্ত কটা কাটলেট গড়ে নেওয়ার পরে সবচেয়ে ইম্পর্টেন্ট টিপস এটা, গড়ে নেওয়া কাটলেটগুলোকে ঘন্টাখানেক ফ্রিজে সেট হওয়ার জন্য রাখতে হবে, তা না হলে এগ কোটিংয়ের সময় কাটলেট ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এভাবে গড়ে নেওয়া কাটলেটগুলোকে কিন্তু আপনি প্রায় 4 থেকে 5 দিন ফ্রিজে রেখে স্টোর করতে পারেন। ফ্রিজ থেকে বের করে এবারে কাটলেটগুলোকে ভেজে নেওয়ার পালা।
এবারে একটা হাত দিয়ে আমি কাটলেটটাকে ডিমের ঘোলে চুবিয়ে অপর শুকনো হাত দিয়ে ওপর থেকে ব্রেড ক্রাম্বস ছড়িয়ে দেব। এভাবে কাটলেটগুলোকে কিন্তু আমাদের ডিমের ঘোল আর ব্রেড ক্রাম্বস দিয়ে ডাবল কোটিং করে নিতে হবে। একই পদ্ধতিতে সমস্ত কাটলেট ডিমের ঘোলে ডাবল কোটিং করে গড়ে নিচ্ছি। অন্যদিকে বার্নারে কিন্তু আমি আগেই তেল গরম হতে বসিয়ে দিয়েছি। ফ্লেম কিন্তু এখানে লো টু মিডিয়ামে রাখতে হবে। হাই ফ্লেমে কখনোই কাটলেট ভাজা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। লো টু মিডিয়াম ফ্লেমে দিয়ে কাটলেটগুলোকে খুব ভালোভাবে উল্টে পাল্টে মিনিট 2 থেকে 3 সময় ধরে সোনালি করে ভেজে নিতে হবে। কলকাতা কেবিন স্টাইল কাটলেটের প্রধান বৈশিষ্ট্যই হলো বাইরে একদম মুচমুচে ক্রিস্পি থাকবে, অথচ ভেতরের চিকেনটা কিন্তু একদম নরম, একদম জুসি আর টেস্টি। ব্যাস, এভাবেই সমস্ত কাটলেট এক এক করে আমি ভেজে তুলে নিচ্ছি। দেখলেন তো কত সহজ বাড়িতে বানানো এই ফাউল কাটলেট বা চিকেন কাটলেট। এবারে কাসুন্দি, সস আর স্যালাড সহযোগে পরিবেশন করে ফেলুন মুচমুচে দারুণ স্বাদের কেবিন স্টাইল ফাউল কাটলেট। বাড়িতে গেস্ট আসলে ছোটোখাটো ঘরোয়া আড্ডা বা কোনো বার্থডে পার্টি হোক বা কিটি পার্টি, অতি সহজেই কিন্তু আপনি সমস্ত টিপস মাথায় রেখে একদম দোকানের মতো বানিয়ে ফেলতে পারবেন ফাউল কাটলেট। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটিতে কিছু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে অনেক অনেক শেয়ার করবেন। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার, যাতে যখনই আমি নতুন আর অভিনব সব রান্নার ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর অনুরোধ রইল অ্যাপেটাইটের ফেসবুক পেজটিকে ফলো করার। আজ তাহলে এ পর্যন্তই।